মাদ্রাসা পর্যাপ্ত পরিমাণ আলো দ্বারা বেষ্টিত এবং বাতাস আছে এখানে। আলো এবং বাতাস, আলো বাতাস যেই ঘরের ভিতরে নেই, সেই ঘর স্যাঁতস্যাঁতে হয়ে থাকে। ফলে সেখানে চুলকানি রোগ হয়, নানা ধরনের রোগ হয়, হাঁপানি পর্যন্ত হয়। যারা আমাদের এই আজকে এই প্রোগ্রামটি দেখছেন ভিডিওতে, আপনারা জানেন, আপনাদের ঘরের দরজা জানালা যখন বন্ধ থাকে, তখন আপনারা দেখবেন যে সেই ঘরের ভেতরটা স্যাঁতস্যাঁতে হয়ে থাকে। আলহামদুলিল্লাহ, এখানে নোয়াখালী জেলার সোনাইমুড়ি ছাতারপাইয়া রাস্তার মাথায় এই মার্কাজুল করিম মাদ্রাসা, এই মাদ্রাসাটির চতুর্দিকে পর্যাপ্ত পরিমাণ আলো। সূর্যের আলো যখন একটা মাদ্রাসা এই তাদের ক্যাম্পাসে যখন ঢুকে, তখন কিন্তু বাচ্চারা শারীরিকভাবে অনেকটা সুস্থ থাকবে, এটা স্বাভাবিক বিষয়। আমি অনেক ডাক্তারদের সাথে কথা বলেই এই বিষয়টি বলছি। এরপরে বাতাস, এখানে চমৎকার বাতাস আছে, জানালা আছে, যা বাতাস প্রবেশ করার মতো জায়গা আছে এবং গরম বাতাসগুলো বের করে দেওয়ার জন্য এখানে মাদ্রাসা কর্তৃপক্ষ এখানে অ্যাডজাস্ট ফ্যান লাগিয়েছেন। অ্যাডজাস্ট ফ্যান তারা লাগিয়েছেন সেখানে গরম বাতাসগুলো যেন তারা বের করে দিতে পারে। তাহলে আজকাল মাদ্রাসা হচ্ছে হাজার হাজার বাংলাদেশে, স্কুল হচ্ছে হাজার হাজার, কিন্তু যত্রতত্র মাদ্রাসা না দিয়ে আমি অনুরোধ করব, এই মাদ্রাসাটিকে যদি সবাই ফলো করে, যারা মাদ্রাসা দিচ্ছেন শিশুদের জন্য বিশেষ করে, তো তারা যেন এই মাদ্রাসাটাকে ফলো করেন আপনারা। এখানে আলো বাতাস থাকতে হবে, আলো বাতাস না থাকলে বাচ্চারা অসুস্থ হয়ে যাবে। আজকাল অনেক জায়গায় আমরা শুনতে পাচ্ছি যে বাচ্চারা অসুস্থ হয়ে যায়, অনেক বাচ্চা অমনোযোগী হয় পড়ালেখায়। কারণ কি? কারণ হচ্ছে তার খেলাধুলার জন্য মানে প্রশস্ত জায়গা নেই। অনেক মাদ্রাসাগুলোকে আমরা দেখতে পাই যে তারা মাদ্রাসা দিয়েছেন সত্য, কিন্তু সেখানে সুপরিসরে খেলার মতো, দৌড়াদৌড়ি করার মতো, একটু নড়াচড়া করার মতো তাদের স্পেস নেই। কিন্তু এখানে সেটা আছে আলহামদুলিল্লাহ। এখানে পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে যেখানে বাচ্চারা চাইলে একটু খেলাধুলাও করতে পারবে। আপনারা কি বাচ্চাদেরকে খেলাধুলার সুযোগ দেন?
জি, সকাল বিকাল দুই বেলা। সকালে ভোরের আবহাওয়া, ভোরের ঠান্ডা বাতাসে ঘুরে ফজরের পরে, এরপরে আসরের পরে এখানে পার্ক আছে, পার্কে নিয়ে ঘুরে।
বাহ, খুব ভালো।
মোতামিম সাহেব, আপনার কি নাম?
আমার নাম হাফেজ মাওলানা আইনুল ইসলাম।
আচ্ছা, হাফেজ মাওলানা আইনুল ইসলাম, তিনি এই মাদ্রাসার মোতামিম। তিনি জানিয়েছেন সকালবেলা বাচ্চাদেরকে শরীর চর্চা করান একবার, বিকেলে তারা আসরের পরে আরেকবার বাচ্চাদেরকে শরীর চর্চার সুযোগ দেন। এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এই অনেক মাদ্রাসা এটা করে, এই মাদ্রাসায়ও করে। তবে কিছু মাদ্রাসা আছে বাচ্চাদেরকে আবদ্ধ ঘরের ভেতরে তারা বন্দিশালার মতো করে রাখেন। এটা খুবই অপ্রীতিকর, খুবই অনুচিত।